Good morning my all friends, তোমরা এটাই ভাবছো তো যে দিদিভাইয়ের বাড়িতে কি আছে? আমিও প্রথমে অবাক হয়ে গেলাম এই কারণেই যে বাবা, আমি ঘুম থেকে উঠে দেখি প্যান্ডেল হয়ে গেছে। তো ছোটোখাটো একটা প্যান্ডেল করা হচ্ছে, কি জন্য হচ্ছে না হচ্ছে ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখলে পারে বুঝতে পারবে যে কিসের জন্য প্যান্ডেল করা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো প্যান্ডেলটা শুরু করা হয়েছে এই কারণে, তো পরে বলছি আমি সেটা কি কারণে করা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কত কাজ করছি, আমি গুড গার্ল হয়ে গেছি। এদিকে তোমাদের দাদা ভাইও কিন্তু অনেক গুড বয় হয়ে গেছে। না, গুড বয় তোমাদের দাদা ভাই, কারণ ও প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে। দেখেছো কত ভালো যে বউ উঠোন লেপছে বলে তোমার বউর সঙ্গে কাজ করছে, বউকে হেল্প করছে। কারণ ও জানে যে আমার ডিউটি করে বাড়ি আসতে অনেকটা রাত হয়, অনেকটা কষ্ট হয়ে যায়। তো ওর জন্য ও সব প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে। এদিকে বাজার ঘাট কমপ্লিট করতে হচ্ছে, বাড়িতে একটা অনুষ্ঠান আছে তো তার জন্য। আর এই যে এটা ছিল আমার বাবা, বাবার কাছ থেকে সবজি নিয়েছি কিন্তু এক টাকাও দিইনি জানো, আমার টাকাগুলো বেঁচে গেছে। তারপরে দেখো বাড়ি এসে দেখি এই দেখো কত সুন্দর লাইটিং জ্বালিয়েছে, কি হচ্ছে না হচ্ছে এবার আমি তোমাদেরকে বলছি। আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে ছোটোখাটো করে একটা বাড়িতে অনুষ্ঠান করছে, আর এটা পুরোটাই হচ্ছে আমার শাশুড়ির ইচ্ছাতে। আমাদের অতটা ইচ্ছা ছিল না তো অনুষ্ঠান করার, কিন্তু আমার শাশুড়ির ইচ্ছাতে এটা হচ্ছে। আর দেখো ছোটোখাটো একটা মেহেন্দির অনুষ্ঠানও করছি, কারণ আমার মাসির মেয়ে, কাকার মেয়ে, ভাসুরের মেয়ে সবাই ছিল বাড়িতে। বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে কিন্তু আমার ভালোই লাগে। আর ওই দেখো কত বাচ্চা দেখেছো, সবাই মেহেন্দি পরবে বলে চলে এসেছিলো, আমারও ভীষণ ভালো লাগছিল। তো তার জন্য ছোটোখাটো একটা মেহেন্দির একটা অনুষ্ঠানই করে নিলাম, কারণ দেখো সেরকমভাবে তো সময় দিতেই পারি না ফ্যামিলিকে, তো যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর এইদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই আত্মীয় স্বজন সবাই চলে এসছে। আর এখানে দেখো ছাতা সিস্টেম একটা আমরা প্যান্ডেল করেছি, খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এটা বুদ্ধি ছিল, মানে এই প্যান্ডেলের বুদ্ধিটা ছিল আমার একটা দাদার, তো সেই বলেছিল এইভাবে এইভাবে করতে, সেইভাবেই করা হয়েছে তার মারফতেই। তো তোমাদের দাদাভাই সেটাই করেছে, মানে যে দাদাটা বলেছে যা, তোমাদের দাদাভাই সেটাই করেছে। আর সত্যি সবাই অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ পেয়েছে। আর এরকমভাবে প্যান্ডেল আমাদের এদিকে সেরকম খুব কমই হয়। আর দেখো আমাদের মেনুতে কী কী ছিল, ওটা পরে বলছি মেনুতে কী কী ছিল। আর এটা ছিল আমার কলেজ ফ্রেন্ড, আমার খুব সীমিত বান্ধবী, বন্ধুবান্ধব বলতে গেলে আমার খুব কম। আমার স্কুল লাইফে একটাই বান্ধবী ছিল, আর কলেজ লাইফে খুব কমই ছিল, কমই বলতে তাও ছিল মোটামুটি, কিন্তু স্কুল লাইফের অত বান্ধবী ছিল না। তো তারপরে দেখো এই যে আমাদের মালাবদন হচ্ছে।
দেখতে দেখতে একটা বছর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কাটিয়ে ফেললাম, মানে বিয়ে করে একটা বছর কাটিয়ে ফেললাম। আর তার আগে আমরা রিলেশনে আছি 2013 সাল থেকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তোমাদের দাদাভাই আমার 13 সালে আমার হাতটা ধরেছিল, আজও ধরে রেখেছে আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আর এ দেখো ছোটোখাটো একটা গিফট তোমাদের দাদাভাইয়ের জন্য আমি এনেছি। ও ভাবতেই পারেনি যে এটা ওর জন্য হতে পারে। আর এর মধ্যেও একটা রহস্য আছে, কি জানো? পরে বলছি সেটা। তোমাদের দাদা ভাই দেখো ফোনটা পেয়ে কতটা খুশি হয়েছে। মানে ওর এই হাসিটার জন্য আমি সত্যি মানে অপেক্ষা করে থাকি, কারণ ও খুব রেগে যায় আমার উপরে, কারণ আমি খুব রাগ করি, আমার ভীষণ জেদ, তার জন্য ও আমার উপরে রেগে যায়, আমি ওকে খুব বকি। তো যাই হোক, ও আমার এত রাগ দেখার পরেও ও আমার সঙ্গে এতটা মানে কি বলবো আর বলার কিছু নেই, বললে অনেকটাই বলা হয়ে যাবে। তো ফোনের যে ব্যাপারটা, এটা আমার বোন দিয়েছে, কাকার মেয়ে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে একটা মান্তাসা গিফট করেছে, সেটা পরিয়ে দিচ্ছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে মান্তাসাটা। আমার ভীষণ ইচ্ছা ছিল একটা মান্তাসা নেওয়ার, বাট তোমাদের দাদাভাই সেটা পূর্ণ করে দিয়েছে। আর যে ফোনের ব্যাপারে যে কথাটা বলছিলাম, এই ফোনটা আমি সত্যি অনলাইন থেকে কখনো কোনো কিছু অর্ডার করি না, কারণ আমি পারি না। আমার বোন করে, নাহলে তোমাদের দাদাভাই করে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইকে এই ফোনটা আমি কীভাবে দিয়েছি জানো? তোমাদের দাদা ভাই এই ফোনটা অর্ডার করেছে, কিন্তু আমি বলেছি আমার একটা দাদা নেবে, সেই দাদার সঙ্গে কথা বলিয়ে দিয়েছি। দিয়ে ওরাই ওরা দুজনের সঙ্গে কথা বলে নিয়েছে। আমার দাদা জানতো যে এটা উৎপলের জন্যই নেওয়া হচ্ছে, কিন্তু তোমাদের দাদা ভাই জানতো না যে এটা উৎপলের মানে ওর জন্য নেওয়া হচ্ছে। তো ও যখন ফোনটা দেখলো পুরো অবাক হয়ে গেছে। আর এই দেখো দেখো এদিকে তোমাদের দাদাভাই যে মান্তাসাটা দিয়েছে সেই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে খুব নাচ গান করছি। আর আগে যেই মেয়েটা ছিল ফটো ফ্রেম দিল আমাকে, ওটা আমার স্কুল লাইফের বান্ধবী, খুব কাছের বান্ধবী। মানে ওর কথা না বললে আমি ভীষণ বড় মানে একটু ভুল করব, কারণ ও আমার লাইফের সব কিছু বলতে গেলেই চলে। কারণ ও আমাকে ভীষণ সাপোর্ট করতো, ভীষণ ভীষণ। আমার পড়াশোনার দিক থেকে প্রচণ্ড, আমি এতটাই ভালো পড়াশোনায় ছিলাম না, ও ভালো পড়াশোনায় ছিল, ও আমাকে প্রচুর সাপোর্ট করতো।
Thank you.
তো আমাদের রিলেশানটাও মানে আমাদের ফ্রেন্ডশিপটাও প্রায় 14-15 বছরের। তো ভীষণ ও আমার বাড়িতে কোনো কিছু হলে সবার আগে আমি ওকে বলি, ওর বাড়িতে কোনো কিছু আমি সব কিছু ওর বাড়িতে, এরকম একটা ব্যাপার। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে লুঙ্গি ডান্স করছি, ভীষণ আনন্দ করছি, ভীষণ এনজয় করছি। তো বলার মতো কিছু নেই, কারণ দেখো সেরকমভাবে আমরা সময় পাই না। আর সত্যি তোমরা ভালো করেই জানো যে পুলিশের চাকরিটা কেমন, সময় দিতেই পারি না ফ্যামিলিকে, তোমাদের দাদাভাইকেও বেশি সময় দিতে পারি না। তো যাই হোক, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি।
আর এদিকে তোমাদের দাদাভাইও ভীষণ আনন্দ করছে। আর সত্যি আমার তো ভীষণ ভালো লাগছে যে সবার সঙ্গে একটা আনন্দ করা। আমি প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি, তোমরা দেখেছো ভিডিওতে আগেই যে আমি কেমন নেচেছি। তো যাই হোক, তারপরে দেখো আরও কি কি হয়।
তো তারপর
দেখো আমরা চলে গেলাম ফটোশ্যুট করতে, কারণ আমাদের প্রথমে ফটোশ্যুট করা হয়নি, সবাই করছিল, আমাদের সেরকম দুজনের সময় হয়নি, কারণ আমার সময় হয়েছিল, তোমাদের দাদাভাই খুব ব্যস্ত ছিল তখন। তো আর এই ক্যামেরাগুলো করে দিচ্ছিল আমার খুব প্রিয় একটা মানুষ, সেই মানুষটা এই ক্যামেরাগুলো করে দিচ্ছিল, মানে ভিডিওগুলো করে দিচ্ছিল, নাচের ভিডিও, এই ভিডিওগুলো সেই করে দিচ্ছিল। সেই মানুষটা হলো আমার মানে কি বলবো, মানে বন্ধু বলতে পারো, দাদা বলতে পারো, যেটা মানে সব দিক থেকেই মানে দাদার মতো শাসন করে, বন্ধুর মতো কেয়ার করে। তো যাই হোক, কোনো সমস্যা হলে সবার আগে আমাকে মানে সলভ করে দেয় আমার সব সমস্যাগুলো। তো তারপরে দেখো ফটোশ্যুট করছি, আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কীভাবে তাকিয়ে রয়েছে আমার দিকে, মনে হচ্ছে আবার নতুন করে প্রেমে পড়ে যাচ্ছে। একদমই না, ও সবসময় এরকমই করে, মানে কি আর বলবো। আর তারপরে দেখো আমার বোনের সঙ্গে কটা ভিডিও মানে রিল ভিডিও করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো ভালো সব অনুষ্ঠান মিটে গেছে। তারপরে সকালে দেখো আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, আমি সবসময় দেরি করেই ঘুম থেকে উঠি। আর এদিকে দেখি ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদাভাই কত কাজ করছে, কারণ এই জিনিসগুলো আবার দিয়ে আসতে হবে তার জন্য।